অনেক ইউটিউবাররা দেখা যায় যে অনেক অনলাইনে দেখা যায় যে মানে থাম্বনেলটা এরকম দেয়, দুইটা গরু থেকে আজ কোটিপতি।
কোটিপতি।
এই গরুর সেক্টরে গরু পালন করে সর্বোচ্চ আপনি 3 থেকে 5% পর্যন্ত প্রফিট পাবেন, যদি প্রফিট আপনার হয়। এই যে এখন 650 থেকে যে বিক্রি করে তারও লাভ হয়, 850 টাকা যে বিক্রি করে সে কিন্তু বলবে ভাই খুব বেশি লাভ হয় না, দুই গরু কাটা লস হয়েছে, এক গরুতে সামান্য কিছু পাইছি। তাহলে 850 টাকারটা লস হয়, 600 টাকারটা লাভ হয়। এখন কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা আপনাকে বুঝতে হবে। 8% যারা ঘাস এর জমি থাকলে একটা গরু কিনবেন, আর যদি পানির ঘাস থাকে, অজানা হাইব্রিড বা জার্মান হোয়াইট এরকম জমি যদি আপনার হয়, তাহলে আপনি করবেন মিনিমাম 15 থেকে 18 শতক জমিতে আপনি ঘাসের চাষ করে তার 3 মাস পরে বা 4 মাস পরে আপনি গরু কিনবেন।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার_নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আমার পাশে বসে আছে চাঁদপুর অ্যাগ্রো রেঞ্চের স্বত্বাধিকারী আব্দুল হাই ভাই। আব্দুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো।
হাই ভাই, আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে সামনে তো কুরবানি 2025, প্রস্তুতি কি?
এবারের কোরবানিতে অ্যাকচুয়ালি আমার কাছে কোরবানি উপযুক্ত বিক্রি করার মতো গরু নাই, গরু করি নাই।
কেন?
গরু আপনি গত রমজানের আগে যখন আসছেন তখন কিছু গরু ছিল বড় বড় গরু, তো অলমোস্ট প্রতিটা গরুই 700 কেজির বেশি ছিল।
4-5টা ছিল। জি হ্যাঁ,
একটা গরু ছিল 700 কেজির কম, 680 বা 85 কেজির মতো। তো 700 কেজির যেই গরুগুলো ছিল আমি কিন্তু কোরবানির জন্য রাখি নাই। 700 কেজি কিন্তু অনেক খামারে আপনি দেখবেন যে 2 থেকে 3টা গরু থাকে 700 কেজি, আর আমার কাছে কিন্তু সবগুলোই ছিল 700 কেজি প্লাস। তো ওই গরুগুলো কিন্তু আমি বিক্রি করে দিছি, কোরবানি পর্যন্ত আমি ওয়েট করি নাই। কারণ আমি বিক্রি করে দিছি এই জন্য যে আমার গরুগুলো হলো ঘাস খাওয়ানো গরু, ঘাস ফিডিং গরু।
কেন বিক্রি করে দিয়েছেন? কেন
ওর ম্যাক্সিমাম ঘাস বলতে তার যতটুকু তার রিকোয়ারমেন্ট ঘাস তার দরকার, 100% ঘাস ফুলফিল করে তার সাথে যতটুকু দানাদার না হলেই না ওইরকম দিয়ে তৈরি করা। তো আমার মাংসের কোয়ালিটি ভালো, তো মাংসের কোয়ালিটি ভালো যার জন্য আমার খামারটা যেই এলাকায়, এই এলাকার আশেপাশের মানুষেরাই তারা রমজান, শবে বরাত, সর্বশেষ ঈদ উপলক্ষে নিয়ে তারা জবাই করে নিয়ে নিছে, খেয়ে ফেলছে।
খেয়ে পেলে
তো এখন আমি যেই কয়েকটা গরু করছি, যেটা যতটুকু না আমার মার্কেট আমার আছে, আমি অতটুকু নিয়ে আমার কাছে গরু তৈরি করছি, তো সেটা কোরবানির আগেই বিক্রি হয়ে গেছে। এই হলো বিষয়।
না? তারপরে কুরবানির সময় তো এখনো মানুষ কিন্তু খামারে খামারে গরু তুলছে, আপনি তুলবেন না? 20-25টা তুলবেন না? আপনার তো বড় শেড, ওখানে তো আপনি 16-16 32টা গরু রাখতেই পারেন।
সেটা তো ট্রেডিং, সেটা তো ট্রেডিং, সেটা তো আর খামার না। আমি গরু কিনে আইনা গরু বিক্রি করলাম, 2 মাস আগে কিনে আনলাম, 3 মাস আগে কিনে আইনা গরু আবার কাস্টমারের কাছে বিক্রি করলাম, সেটা তো ট্রেডিং করা, সেটা তো ব্যবসা করা। গরু কিনা গরু বেচা, গরুর ব্যবসা করা। আমি তো গরুর ব্যবসায়ী না ভাই, আমি খামারি। আমি একটা গরু, আপনি দেখেন আমি কিছু এখন ওই গরুগুলো বিক্রি করে কিছু ছোট ছোট গরু কিনতেছি, এই গরুগুলো আমি 1 বছর পালবো, 1 বছর পরে যেই রেজাল্টই আসুক, যে আসবে তার কাছে আমি বিক্রি করে দেব। আমি হলাম খামারি। তো আমি যেহেতু 700 কেজির গরুর যে দাম আমি আশা করি, সেই দামটা যদি আমি এখন পাইয়া যাই, তাহলে আমি আরও কেন 3 মাস পালবো?
তাহলে আপনি আমাদের খামারি ভাইদেরকে বা নতুন যারা উদ্যোক্তা আছে তাদেরকে আপনি কি পরামর্শ দিতে চান?
আমার পরামর্শটা থাকবে, যারা কৃষক তারা গরু পালবে, যারা স্বল্প আয়ের মানুষ তারা সাংসারিক অন্য কাজের সাথে ছোট ব্যবসা বাণিজ্যের পাশে 2টা 3টা 5টা গরু পালবে, তার জন্য লাভ আছে। আর কেউ যদি খামারি হইতে চায় যে আমি গরু লালন পালন করব, করে আমি এটাকে বিক্রি করব, তাহলে তার জন্য অনেকগুলি ধাপ আছে, সেই ধাপগুলি তাকে জানতে হবে। আর কেউ যদি মনে করে যে কোরবানি উপলক্ষে আমি গরু বিক্রি করব, আমার সেট আছে, ঈদের 4 মাস আগে আমি গরু কালেকশন করব, আপনি দেখবেন এই সময় সবাই বলবে যে এটা আমাদের নতুন কালেকশন, এই গরুগুলো আমরা 2 মাস আগে কালেকশন করছি, 1 মাস আগে কালেকশন করছি, আমাদের আরও কিছু গরু আসতেছে। তাহলে আপনি তাদেরকে খামারি বলতে পারেন, আমি তাদেরকে খামারি বলি না। তো যারা খামার করতে চান, যারা খামার করবেন, তাদের কয়েকটা ধাপ জানা থাকতে হবে। সেই ধাপটা হলো, প্রথম যে ধাপটা আপনাকে জানতে হবে সেটা হলো আপনাকে গরু চিনতে হবে, কোন গরুটা বর্ধনশীল। 1 নম্বর, কোন গরুটা বর্ধনশীল, কতদিনে আমি বিক্রি করব, সেই টার্গেটটা আপনাকে ফিল করতে হবে। প্রথমে আপনি গরু চিনতে হবে এবং নিজে গরু কিনতে জানতে হবে। যে গরু বেচতে বাজারে কিছু লোক আছে যারা গরু কিনা দেয়, তাদের উপর নির্ভরশীল হওয়া যাবে না। আপনাকে 1 নম্বরে গরু চিনতে হবে, এই গরুটা আমি কিনবো, এই গরুটার দাম কি হইতে হবে সেটা আপনাকে জানতে হবে। 2টা ধাপ আপনি অতিক্রম করলেন। এই গরুটাকে কিভাবে লালন পালন করতে হবে তার জন্য আপনাকে ট্রেনিং করতে হবে, শিখতে হবে। ওই শিক্ষাটা শেষ হইলে তখন আপনি গরুটা বিক্রি করা জানতে হবে, কিভাবে বিক্রি করবেন। যখন আপনি গরু পালন করা শিখলেন, গরু কিনা শিখলেন, গরুর জাত চিনলেন, গরু বিক্রি করা শিখলেন, তখন আপনি চিন্তা করবেন যে আমি গরুর খামার করব।
তার আগে খামার করবেন না।
তার আগে খামার করবেন না। এই জন্য বলি, এই 4টা জিনিস আপনি না জানার আগ পর্যন্ত আপনি খামার করবেন না।
এখন প্রশ্ন আসে যে আমি বিক্রি করব কিভাবে? আপনি যেই এলাকায় খামার করবেন সেই এলাকায় আপনার উৎপাদিত পশুটি সেই এলাকায় নিবে কিনা, চাহিদা আছে কিনা, ঠিক ওই পশুটাই আপনি লালন পালন করবেন।
চাহিদা আছে কিনা,
আর যদি মনে করেন যে একজনে 6 লাখ 7 লাখ 8 লাখ 10 লাখ টাকায় বিক্রি করে গরু, হ্যাঁ, তো সেই গরু আমি তৈরি করি, সেই গরু আপনি তৈরি করবেন না। আমার 700 কেজির গরু আমি কোরবানির জন্য ওয়েট করি নাই। 700 কেজির গরু অনেক দামে বিক্রি করা যায়, অনেকে বিক্রি করতে পারে। আমার কাছে তো সেই কাস্টমার নাই। আমার কাছে কাস্টমার কে আছে যে নিয়ে জবাই করে খাইব, তো ঠিক আছে খাও। তা আমার কাছ থেকে যারা জবাই করে নিছে তাদেরকে আমি হিসাব করে দিছি, ভাই এই গরুর মাংসের কেজি পড়বে 900 টাকা, আপনি নেবেন? 900 টাকা দিয়ে সে নিছে, সে 900 টাকা হিসাব করে আমার কাছ থেকে কিন্তু নিছে, কারণ এই মাংসের টেস্ট তো সে বাজার থেকে কিনলে পাবে না, তো সে জানে বিদায় নিছে। তার আমি দেখলাম যে আমার যে 6-7টা গরু আছে এর চেয়ে বেশি কাস্টমার আমার নাই। আর একটা করতে পারি, আমি ট্রেডিং করতে পারি, কিনে নিয়ে আসলাম, 2 মাস রাখলাম। যেমন গাবতলী হাটে ট্রেডিং করে কিভাবে, গরু আসলো 2 দিন 3 দিনের ভিতরে বিক্রি করে দেয়, এটা এক ধরনের ট্রেডিং। আর একটা ট্রেডিং আছে 1 মাস রাখে বিক্রি করে দেয়, ওইটাকে আমি ট্রেডিং হিসাবেই দেখি। আর যদি আপনি গরু লালন পালন করে গরু বিক্রি করবেন তাহলে আপনাকে সময় লাগবে। আপনার উৎপাদিত পণ্যটা আপনি যেই জায়গায় বিক্রি করতে পারবেন সেই জায়গাটা যদি আপনার জানা থাকে, সেই কাস্টমার যদি আপনি থাকে, তাহলে আপনি ওই সাইজের গরু করবেন, তাহলে হয়তো আপনি লাভ করতে পারবেন। এবং অনেক ইউটিউবাররা, আমি আরেকটা জিনিস বলি, অনেক ইউটিউবাররা দেখা যায় যে অনেক অনলাইনে দেখা যায় যে মানে থাম্বনেলটা এরকম দেয়, 2টা গরু থেকে আজ কোটিপতি।
কোটিপতি। হ্যাঁ,
প্রত্যেকটা লোকের ভিন্ন বিজনেস আছে, টার্কি মুরগি পালন করে কোটিপতি।
টার্কি মুরগি পালন করে কোটিপতি, কবুতর পালন করে কোটিপতি।
এই গরুর সেক্টরে গরু পালন করে সর্বোচ্চ আপনি 3 থেকে 5% পর্যন্ত প্রফিট পাবেন, যদি প্রফিট আপনার হয়, এর বেশি না। আর যদি লস হয় অনেক বেশি হবে, কিন্তু প্রফিটের পরিমাণটা আপনাকে 3 থেকে 5% ধরেই আপনি এটাতে আগাইতে হবে।
আপনি কিন্তু আমাদেরকে খামারি ভাইদের নিরুৎসাহী করে দিচ্ছেন।
নিরুৎসাহী না, আপনি যদি ওই 4টা জিনিস আপনি শিখতে পারেন, গরু চিনা, গরু নিজে কিনতে পারা, গরু নিজে লালন পালন করা এবং নিজে গরু বিক্রি করতে পারা, এই 4টা জিনিস যদি আপনি পারেন, দেন আপনি খামার করবেন। এবার খামার করতে গেলে আরও অনেক প্রতিবন্ধকতা আছে, সেগুলা আপনাকে ওভারকাম করে আসতে হবে।
আপনার যদি একটা দূরে বলতেন,
সেটা এইরকম যে বাংলাদেশে শবে বরাত থেকে শুরু হয়েছে এখন পর্যন্ত গরুর বাজার, মাংসের বাজার কিন্তু স্থিতিশীল না।
বেশি না,
কেউ বিক্রি করতেছে 600 টাকায়,
কেউ বিক্রি করতে 850, 900।
850, 900। আমার কাছ থেকে যারা গরু কিনে নিছে তাদেরকে আমি বইলা দিছি, ভাই 900 টাকা করে কেজি পড়বে মাংসের, আপনি নিবেন? নিব। কারণ এরা কারা? এরা আমার কাছ থেকে কোনো সময় কোরবানির সময় গরু নিছে, মাংসের টেস্ট তারা বুঝছে এবং আমার এখানে উন্মুক্ত থাকে, ঘাস পর্যাপ্ত খাইতেছে, তারা নিচে নিয়ে খায়, তারা খুশি। এখন তারা চাইলে আমি তাদেরকে দিতে পারবো না, কারণ আমার কাছে তো এর চেয়ে বেশি কাস্টমার নাই। আর কোরবানির জন্য যদি আমি 10টা গরু করি, এই 10 তখন কিন্তু মার্কেটটা হয়ে যাব ভিন্ন রকম। এই যে এখন 650 থেকে যে বিক্রি করে তারও লাভ হয়, 850 টাকা যে বিক্রি করে সে কিন্তু বলবে ভাই খুব বেশি লাভ হয় না, দুই গরু কাটা লস হয়েছে, এক গরুতে সামান্য কিছু পাইছি। তাহলে 850 টাকারটা লস হয়, 600 টাকারটা লাভ হয়। তো এটা আপনাকে বুঝতে হবে। এখন যে কোনো একটা সত্য একটা মিথ্যা, এখন কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা আপনাকে বুঝতে হবে। আমার দৃষ্টিতে আমি যেটা বুঝি, হয়তো কেউ খারাপভাবে নেবেন না, বাংলাদেশে এক একজন এক একভাবে গরু পালন করে, লালন পালন করে। যারা চিন্তা করে যে আমি 3 মাসে গরু মোটা তাজা কইরা বিক্রি করে দিব, তারা আসলে গরু লালন পালন করে না, তারা মোটা তাজাই করে। যেই কোনোভাবে এটা মোটা হইতে হইব। একটা সুস্থ জিনিস কখনোই 3 মাসে মোটা হয় না।
মোটা হয় না,
আর 600 টাকা
মানে সুস্থ জিনিসকে অসুস্থ পদ্ধতিতে মোটা করা হয়।
মোটা করা হয়। এখন দুইটা মাংসের টেস্টই ভিন্ন। যে আমার একই শহরে একই সময় এখন এই রমজানের আগ থেকে 650 টাকা থেকে 850 টাকা পর্যন্ত ঢাকা শহরের মাংসের রেট, 650 টাকার নিচেও ছিল।
650 টাকা নিচেও ছিল
তা এখন প্রশ্ন হলো, এই দুইটা মাংস কি একই মাংস?
না,
একই মাংস কোনোদিনই না ভাই। আপনারা যদি কেউ মনে করে থাকেন 650-র মাংসটা আর এই 850 টাকার মাংসটা একই মাংস, এক মাংস অবশ্যই না।
না একই না, না।
তো এই বাজারের যে লাভ, তাহলে আপনি হয়তো মনে করতে পারেন 650 টাকার বিক্রি করে লাভ হইতেছে, 850 টাকা বিক্রি করতেছে, তাহলে তো গরুর খামারে ভালো লাভ। আল্লাহর ওয়াস্তে তারা এই কথা মাথায় নিয়ে কেউ গরুর খামার করতে আসবেন না। একটা গরুর খামারে গরু কেনার থেকে শুরু করে বিক্রি পর্যন্ত সর্বোচ্চ 2 থেকে 5% লাভ হয়, যদি আপনার লাভ হয়। আর যদি আপনার লস হয় তাহলে আর 5 থেকে 7% লস হয়। এর ভিতরেই মার্কেটটা।
এই হাই বাই কিন্তু প্রথম দিকে বিক্রি জানি নাই, তার লস হয়েছিল।
হ্যাঁ, লস হয়েছে।
এখানেও বিক্রি হয় নাই, হাটে গিয়েও বিক্রি হয় নাই। কুরবানির সময় আমরা সেই ভিডিও করেছি যেখানে তার খামার ভর্তি গরু, আমিও করেছি ভিডিও, আমাদের সকল ইউটিউবাররা করেছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে যে এত সুন্দর খামার। এরপরে সে নিয়ে গেছিল দিয়াবাড়ি হাটে, সেখানে যা বিক্রি করতে পারে নাই।
তারপরে সে আজকে দেখুন তার কিন্তু দীর্ঘদিনের মানে এই যে ছোট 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 ঘাত প্রতিঘাত লস গেলেই কিন্তু অভিজ্ঞতা বাড়ে। কিন্তু এখানে কিন্তু অনেক লোকসান দিয়ে আজকে দেখুন যে অন্যরা হলে কী করতো, তার এই যে খামারে 16 16 32টা গরুর শেড, এখন কিন্তু তার শেডে হয়তো 100 গরু উঠে যেত, কিন্তু 200 গরু রাখার জায়গা, কিন্তু তিনি এটা করছেন না।
আমার এখানে 200 গরু রাখার জায়গা আছে, রাখার জায়গা আছে সব মিলে।
তাই নতুন যারা ভাবছেন, আমার মনে হয় যে হাইবার কথাগুলো একটু যৌক্তিক এবং ভক্তি সহকারে শুনবেন। আমরা যদি আরো কিছু পরামর্শ থাকে তাহলে দেন।
পরামর্শ হলো যে আপনারা যারা গরুর আসলে হচ্ছে কি, বাংলা শব্দ আর ইংরেজি শব্দ শুনতে আপনার অনেক খারাপ শোনায়, ইংরেজি শব্দের বাংলা করলে অনেক খারাপ শোনায়। তো বিষয়টা হলো, যারা এইভাবে বলি, যারা গরুর খামার করতে চান তাদেরকে ওই চারটা জিনিস জানার পরেই আপনি গরুর খামার করবেন এবং আপনার টার্গেটের 20% ইনভেস্ট করবেন। আপনি যদি 100 গরু নিয়ে কাজ করার চিন্তা করেন, আপনি প্রথম বছর সর্বোচ্চ 20টা গরু দিয়ে আপনি শুরু করবেন, দ্বিতীয় বছর 40টা গরু দিয়ে শুরু করবেন, তৃতীয় বছরে না, তৃতীয় বছরে আপনি 100% ফেজে যেতে পারেন।
40টা, তৃতীয় বছর 60, 100 যেতে পারেন অথবা 60-70 যেতে পারেন।
কারণ এই 2 বছরে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনি আপনার যে জায়গাগুলি গ্যাপ আছে, যে জিনিসগুলি আপনি জানেন না, এই 2 বছরে আপনি শিখে ফেলবেন।
খাই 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 প্র্যাকটিক্যাল জি
আর এই 2 বছরে আপনার খুব বেশি লস হবে না, হয়তো লাভ সামান্য হবে বা হবে না, সেটা দিয়ে আপনি সার্ভাইভ করতে পারবেন। কিন্তু যখন আপনি জিনিসটা পরিপূর্ণ 2 বছরে শিখে ফেলবেন, তৃতীয় বছরে গিয়ে আপনি টার্গেট বড় করে আপনি 200 গরুও করতে পারেন। যেখানে আপনার প্রথম টার্গেট ছিল 100, সেখানে আপনি 200 করতে পারেন। আচ্ছা, আর যারা আপনি এই সময় দেখবেন যে আমার খামারে 200 গরু আছে, আমার খামারে কোরবানির জন্য 300 গরু আছে, এরা এই কোরবানি ঈদের 1 মাস আগেই দেখবেন যে আপনাকে এই জিনিসগুলি তার সবাই প্রচার করে, তার কাছে রেডি আছে। এখন উনি কিন্তু হয় খামারি না হয় ট্রেডার। যদি খামারি হয় উনি কিন্তু অনেক কষ্ট করে কিন্তু জিনিসটা শিখছে। আপনাকেও সেই কষ্টটা করেই শিখতে হবে। আপনার টাকা আছে, আপনি 100 গরু কিনে বসে যাবেন, এটা করবেন না আল্লাহর হস্তে। আপনি ওই 4টা জিনিস নিজে শিখবেন, তারপরে আপনি খামার করবেন। আর খামার করার আপনি যখন মোটামুটি এই 4টা জিনিস জানেন, এখন আপনি প্রিপারেশন নিচ্ছেন যে হ্যাঁ আমি খামার করব, তার ঠিক
3 মাস
3.5 মাস থেকে 4 মাস আগে ঘাস রোপণ করবেন। আপনার কাছে গরু আছে, সরি আপনার কাছে টাকা আছে, আপনি গরু কিনবেন না। আপনার ঘাসের কি অ্যারেঞ্জমেন্ট আছে সেই হিসাবে আপনি গরু কিনবেন। একটা গরুর জন্য রাফ কম বেশি 8% যারা ঘাসের জমি থাকলে একটা গরু কিনবেন। প্রতি 8 শতাংশের জন্য একটা করে গরু কিনবেন উঁচা জমির ঘাস যদি আপনার কাছে থাকে, আর যদি পানির ঘাস থাকে, অজানা হাইব্রিড বা জার্মান হোয়াইট এরকম জমি যদি আপনার হয়, তাহলে আপনি করবেন মিনিমাম 15 থেকে 18 শতক জমিতে আপনি ঘাসের চাষ করে তার 3 মাস পরে বা 4 মাস পরে আপনি গরু কিনবেন, তখন গিয়ে আপনার গরুর খরচ কম হবে। দেখেন আমি যে 6-7টা গরু ছিল বিক্রি করছি, আমি কিন্তু 6-7টা গরু কিন্তু অনেক টাকা বিক্রি করছি। অনেক টাকা বলতে যদি আমি ধরি 3 7 21 লাখ টাকা আমি বিক্রি করছি। আমি কিন্তু 21 লাখ টাকার গরু কিনি নাই, আমি গরু কিনছি সর্বোচ্চ 10 লাখ টাকার। আমি কিন্তু আরও 11 লাখ টাকা রাইখা দিছি, কারণ আমি জানি না আমি যেটা শিখছি সেটা ঠিক কিনা, এখানে কোনো ভুল থাকতে পারে, তাহলে ওটা আমার কারেকশন করার জন্য টাকার দরকার আছে। আমার দেখা গেছে যে আমি সর্বোচ্চ 15 লাখ টাকার গরু কিনবো, এই 15 লাখ টাকার গরু আমি 1 বছর পালবো, 1 বছর পরে যা হয় বিক্রি হবে। যেহেতু আমার পর্যাপ্ত ঘাস আছে, আমি ঘাস দিতে পারতেছি, আমার খরচটা স্বাভাবিক কম হবে। আবার অনেকে মনে করে যে আপনি তো ঘাস দিয়ে গরু পালেন, আপনার তো খরচটা কম। তাদের জন্য আমার একটা ইনফরমেশন আছে। ঘাস দিয়ে গরু পাললে কিন্তু আমরা যারা শহরে গরু পালি, আমরা কিন্তু শুধু খামার করি না, গরু পালি না। আমাদের কিন্তু অনেকে মনে করে যে সাকসেস স্টোরি দেখায় যে একটা গরু থেকে 100 গরু, তার পিছনের ইতিহাসটা কিন্তু আর বলে না,
কিভাবে হলো, কত বছর হলো সেটা কেউ বলে না।
সেটাকেও বলে না। এখন দেখেন আমি কিন্তু প্রথমে আসছি এখানে গরু পালার জন্য, গরুর খামার করার জন্য। আইসা দেখলাম এখানে আরও কিছু সুযোগ আছে ব্যবসার। কি সুযোগ আছে? আমি 10টা গরু পালবো, ঘাসের কাটিং খামারিদেরকে সাপ্লাই দিব, এইখানে তো আমার ব্যবসা হবে। এটা তো ব্যবসা করতে আসছি, ব্যবসা তো আর খারাপ কিছু না। তো আপনি কি জানেন আমি মাসে কয় লাখ পিস কাটিং বিক্রি করি?
বলবেন?
না আমি না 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 আমি বলতেছি আমি কয় লাখ পিস কাটিং বিক্রি করি।
এনবিআর কিন্তু চলে আসবে
প্রতিটা কাটিংয়ে যদি আমার 10 পয়সা করেও লাভ হয়, দেখা গেছে মাসে আমার 30-40 হাজার 50 হাজার টাকা লাভ থাকে। তো এটা তো আর আমি বলতেছি না। 5 বছর পরে দেখবেন আমার খামারে 50টা গরু। তখন বাইজিদ ভাই যদি আমাকে প্রশ্ন করেন, ভাই আপনি তো শুরু করলেন 17টা গরু দিয়ে, আমার মনে আছে 17টা গরু দিয়ে শুরু করলেন, এখন তো আপনার 50টা গরু, গরুতে এত লাভ। আসলে গরুতে এত লাভ না, আমি এটার সাথে তো আরও কিছু ব্যবসা আছে, সমস্ত কিছু মিলেই এই প্রফিটটা। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর দেখা গেছে আপনি জাত কেন আপনি নির্ণয় করবেন, আপনি দেখতে পারেন যে আমি এইখানে
লিখবি।
10টা ফ্লেকভি কিনছি, 10টা ফ্লেকভি বাচ্চার কিনছি কেন? অল্প দামে কিনছি, এমনিতে ফ্লেকভি বাচ্চার দাম বেশি, তো ওই হিসাবেই আমি কিনছি। যদি আমি এটা 1 বছর পালি, হয়তো 1 বছর পরে এই গরুটার ওয়েট আসবে, যেই ওয়েট আসবে মোটামুটি আমার পোষায় যাব। এখন যদি আমি প্রথমে কি কিনছি, প্রথমে কিনছি দেশি, ওইটা যে কতটুকু বাড়বে আমি তো জানি না, আরে খাওয়াইতেছি এটা তো বাড়তেছে না। কিন্তু এখন আমি 2 বছরের মাথায় এসে বুঝছি, এখন আমি 2টা ব্রাহ্মা কিনছি ছোট বাচ্চা, 5টা ফ্লেকভি কিনছি, 5টা ফ্লেকভি বকনা কিনছি। ফ্লেকভি বকনাটা যদি আমার
মা হয়।
মা হয়, তাহলে ওইটার একটা ভ্যালু হবে। তো এইভাবে আপনাকে সব কিছু শিখে সমন্বিতভাবে করতে হবে। যে গ্যাপগুলি আমার ছিল, যেটা আমি শিখতে পারছি, আমি এখন 500 গরুর খামার চালাইতে পারি। আমার 500 গরু করলে আমার লস হবে না, এবং 500 গরু দিয়ে আমি খুব ভালো লাভ করতে পারবো। কিন্তু আমার যে ক্যাপাসিটি, আমার ক্যাপাসিটি অনুযায়ী করি। তো আপনার ক্যাপিটালটা আপনি রাখেন, ক্যাপিটালটাকে কমপ্লিট 4টা ভাগে ভাগ করে ফেলেন। একটা ফেজ আপনি ব্যবহার করবেন, 3টা ফেজ আপনি রেখে দিবেন, দ্বিতীয় বৎসরে আরেকটা ফেজ রাখবেন, অ্যাড করবেন, যদি মনে করেন যে না অ্যাড করা যায় অ্যাড করবেন। তৃতীয় বৎসর আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি খামারটাকে দীর্ঘায়ু করবেন না বন্ধ করে দিবেন। যদি আপনি সব এই গ্যাপগুলি শিখতে পারেন, আপনি আশা করি আপনি সাকসেস হবেন।
আপনাকে ধন্যবাদ। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।